শীত আসার আগেই চুয়াডাঙ্গায় আশঙ্কাজনক হারে বাড়ছে ডায়রিয়া নিউমোনিয়া আক্রান্ত রোগীর সংখ্যা। সেখানকার আরো খবর জানাতে সদর হাসপাতাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, শীতের আগেই ঠান্ডাজনিত বিভিন্ন রোগের প্রকোপ বাড়ছে, কি বলছেন চিকিৎসকরা? এছাড়াও রোগীরা কি সঠিক চিকিৎসা পাচ্ছেন? বিস্তারিত জানাবেন আমাদের।
শ্রাবন্তী, আসলে চুয়াডাঙ্গায় কিন্তু শীতের সময় শীত এবং গরমের সময় বেশ গরম পড়ে। বিশেষ করে গত কয়েকদিন ধরে চুয়াডাঙ্গার তাপমাত্রা কিন্তু একেবারে নিচে নামতে শুরু করেছে। আজকে তাপমাত্রা যেটি যদি বলি, আজকে পনেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল এবং রাতে এবং দিনের তাপমাত্রাটা কিন্তু বেশ পার্থক্য দেখা যাচ্ছে। রাতের বেলায় কিন্তু তাপমাত্রা কমে যাচ্ছে এবং দিনের বেলায় তাপমাত্রাটা বাড়ছে। এই কারণে কিন্তু ঠান্ডাজনিত বিভিন্ন রোগ, বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের কারণে ঠান্ডাজনিত বিভিন্ন রোগ কিন্তু বাড়ছে। আমরা সেটিও দেখেছি চুয়াডাঙ্গা সদর হাসপাতালে। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের যে শিশু ওয়ার্ডটি রয়েছে, সেই শিশু ওয়ার্ড এবং ডায়রিয়া ওয়ার্ডে কিন্তু রোগীর সংখ্যা বেশ বেড়েছে। ডায়রিয়া ওয়ার্ডেও দেখেছি সেখানে শিশুদের ডায়রিয়ার সংখ্যা বেশি এবং শিশু ওয়ার্ডে যেটি রয়েছে সেটি কিন্তু নিউমোনিয়া রোগীর সংখ্যা বেশি। আমরা চিকিৎসক এবং যারা নার্স রয়েছে তাদের সাথে কথা বলেছি। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের যে ডায়রিয়া ওয়ার্ডটি রয়েছে সেটি মূলত সরকারিভাবে পাঁচ বেডের জন্য এবং যেটি শিশু ওয়ার্ড রয়েছে সেটি তেরো বেডের জন্য। এই তেরো বেডের রোগীর বিপরীতে কিন্তু এখন সাতান্ন জন রোগী ভর্তি রয়েছে। এছাড়া কিন্তু যে ডায়রিয়া ওয়ার্ডটি রয়েছে সেই ডায়রিয়া ওয়ার্ডে পাঁচ বেডের বিপরীতে কিন্তু সাঁইত্রিশ জন রোগী ভর্তি রয়েছে, অর্থাৎ প্রায় তিন গুণ চার গুণ রোগী কিন্তু সেখানে ভর্তি রয়েছে। এ কারণে কিন্তু চিকিৎসক নার্সদের কিন্তু চিকিৎসা দিতে বেশ হিমশিম খেতে হচ্ছে। কারণ একই সাথে যদি দু পাঁচ থেকে সাতজন রুগী আসে, দুইজন করে সিস্টার ডিউটি করছে, সেখানে কিন্তু তাদের বেশ বেগ পেতে হচ্ছে। আমরা যারা রুগী রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছে আসলে এই অতিরিক্ত রুগীর কারণে তাদের কিন্তু মেঝেতে চিকিৎসা নিতে হচ্ছে, সেই কারণে কিন্তু রুগীর যে সঠিক চিকিৎসা সেটি পাচ্ছে না। এছাড়া কিন্তু তারা একটি অভিযোগ করছে, চিকিৎসকরা কিন্তু ঠিকমতো যে রাউন্ড দেওয়ার কথা সেই সময় মতো আসছে না এবং দিনের মধ্যভাগ সাড়ে এগারোটা থেকে বারোটার দিকে রাউন্ড আসছে, সেই সময় কিন্তু অনেক
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
মাঝখানে গ্যাপ থেকে যাচ্ছে, এই কারণে কিন্তু সঠিক চিকিৎসা পাচ্ছে না। আমরা আরো যেটি দেখেছি বহির্বিভাগে, সেখানে কিন্তু দুজন চিকিৎসক চিকিৎসা দিচ্ছেন, সেখানে কিন্তু লম্বা লাইন, প্রতিদিন কিন্তু দুই থেকে তিনশো রোগী এই বহির্বিভাগে চিকিৎসা দিচ্ছে। এবং হাসপাতাল কর্তৃপক্ষ যেটি বলছে, তারা যেটি বলছে এখন যেহেতু আবহাওয়ার পরিবর্তন হচ্ছে সেই কারণে কিন্তু শিশু এবং যারা বয়স্ক রয়েছে তাদের কিন্তু নিয়ম মেনে চলতে হবে। অতিরিক্ত সময় কিন্তু যারা বাইরে বের হওয়ার থেকে বিরত থাকতে বলছে এবং খাবার দাবারের ব্যাপারে কিন্তু তারা বেশ ইয়ের কথা বলছে। আমরা এদিকে চুয়াডাঙ্গায় কিন্তু গত পনেরো দিনে যেটি অসমর্থিত সূত্রে যেটা জেনেছি, হাসপাতাল কর্তৃপক্ষ পক্ষে আমাদের জানানো হয়নি, কিন্তু যেটা আমরা জেনেছি দুজন কিন্তু নিউমোনিয়া রোগী শিশু কিন্তু মৃত্যুবরণ করেছে। তো এই ছিল আমার কাছে চুয়াডাঙ্গা থেকে নিউমোনিয়ার সর্বশেষ পরিস্থিতি। শ্রাবন্তী।
সেলিম, আপনাকে ধন্যবাদ। খুলনার হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত নানা রোগ, বিশেষ করে বেশি আক্রান্ত হচ্ছেন শিশুরা। সেখানকার আরো খবর জানাতে খুলনা শিশু হাসপাতাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, চিকিৎসকরা কি বলছেন, শিশুরা কি সঠিকভাবে চিকিৎসা পাচ্ছে?
যে প্রকৃতির যে শীত কড়া নাড়ছে তারই যে প্রভাবে কিন্তু শিশু এবং বয়স্করা ঠান্ডাজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে, যার কারণে যে বয়স্ক যারা রয়েছেন তারা বিভিন্ন হাসপাতালে ছুটলেও শিশু যারা তারা কিন্তু অভিভাবকরা নিয়ে আসছেন যে শিশু হাসপাতালগুলিতে। এবং বিশেষ করে খুলনায় যে শিশু হাসপাতাল রয়েছে এখানটায় বলা যায় যে শিশু রোগীর চাপ বাড়ছে, বিশেষ করে ঠান্ডাজনিত রোগের কারণে। আমরা কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন একজন এই হাসপাতালে নিয়োজিত সেবিকা। আপনাকে যে আসলে কি ধরনের রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা, এখানে কিভাবে সেবা দিচ্ছেন আপনারা তাদেরকে,
এই শীতের সময়ে ম্যাক্সিমাম রোগী আসছে ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্টজনিত রোগীগুলো বেশি এবং এদের চাপ এতটাই বেশি যে আমরা সামলাইতে পারতেছি না। বিভিন্ন সময়ে তো রোগী, এইসব রোগীদের আমাদের ব্যাগ দেওয়া লাগতেছে যে অন্য হসপিটালে চলে যান বা অন্য কোথাও শিফট হন। এত খারাপ রোগীগুলো আসছে যে আমরা আমাদের সিট না থাকায় আমরা তাদের ভর্তিও নিতে পারছি না। তো এই ধরনের রোগীগুলোর চাপ আসলে এখন বেশি বর্তমানে।
কিভাবে সেবা দিচ্ছেন তাদেরকে?
সেবা দিচ্ছি যে ইমার্জেন্সি, যেই ধরেন আমাদের বেড নেই কিন্তু ইমার্জেন্সি একটা রোগী আসছে, আমরা আগে তাকে সেটেল না হওয়া পর্যন্ত আমরা এখানেই রেখে দিচ্ছি, সেটেল করে তারপরে আমরা অন্য জায়গায় পাঠানোর ব্যবস্থা করছি। আর যদি আমাদের এখানে বেড থাকে তাহলে তো আমরা ইমিডিয়েটলি সেবা দিয়ে, অক্সিজেন দিয়ে, ডক্টর দেখায় ভর্তি নিয়ে নিচ্ছি।
ধন্যবাদ আপনার। আমরা কথা বলবো, রোগীর স্বজন রয়েছে, আসলে কি ধরনের রোগী নিয়ে আসছেন আপনার এখানটায়?
জ্বর, ঠান্ডা, কাশি, নিউমোনিয়া এই আর কি।
ধন্যবাদ আপনার। আমরা আরো যে কথা বলবো, কি ধরনের রোগী নিয়ে আসছেন এখানটায়,
আমার বাচ্চার আছে শ্বাসকষ্ট, তারপরে আছে কি ওই জন্ডিস, তাই ওর আইসির ভিতর রাখা হয়েছে।
সেবার মানটা কেমন এখানটায়?
ভালো, খারাপ না।
ধন্যবাদ আপনাকে। এবং খুলনা বিভাগের যে বলা যায় যে শিশু হাসপাতাল যেটি রয়েছে সেটা কিন্তু খুলনা বিভাগের এটা একমাত্র আশ্রয়স্থল, বিশেষ করে শিশুদের যে চিকিৎসা ব্যবস্থার জন্য, যার কারণে বিভাগের যে দশটি জেলা রয়েছে সেখান থেকে কিন্তু একটু ভালো সেবার আশা এখানটায় ছুটে আসছেন। এবং এই হাসপাতালটি বলা যায় দুশত সাতষট্টিটি শয্যা রয়েছে, সেই শয্যার বিপরীতে কিন্তু যারা রয়েছে অপেক্ষায় থাকতে হচ্ছেন কখন শয্যা খালি হবেন। এবং শিশুদেরকে নিয়ে বহির্বিভাগ থেকে যে সমস্ত শিশুকে ভর্তির জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে সেই নির্দেশনা যে অভিভাবকরা এখানে অপেক্ষায় যেমন থাকছে, অনুরূপভাবে খুলনা শিশু হাসপাতাল সহ খুলনা জেনারেল হাসপাতাল, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স হচ্ছে সেখানটায় কিন্তু যেই শিশুদের শিশুদের সে যে ঠান্ডাজনিত রোগের সেবা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। তার কারণে যে বলা যায় চিকিৎসকরা যে পরামর্শ দিচ্ছেন, যেটা যে বিশেষ করে যে এই ঠান্ডাজনিত রোগ থেকে প্রকোপ থেকে শিশুকে রক্ষা করতে বা এই আক্রমণ থেকে দূরে রাখতে বিশেষ করে ঠান্ডার অবস্থা না করা বা ঠান্ডার জন্য বিভিন্ন যে ব্যবস্থা, যে ঠান্ডা যাতে শিশুকে আক্রান্ত না করতে পারে সেই ব্যবস্থা নেওয়া অভিভাবকদের উপর নির্দেশনা দিচ্ছেন চিকিৎসকরা। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, আপনাকে ধন্যবাদ।